জয় বাবা বসন্ত রায় এর নাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম শিবরাত্রির দিন।
করবে খাবি? ঠিক আছে।
সারাদিন রাত পশ্চিম মেদিনীপুরের রসকুণ্ডুতে কাটাবো বলে। কি অপূর্ব প্রাকৃতিক শোভা পেরিয়ে পেরিয়ে আমরা রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছি। ওকে, তো এসে অবশেষে উপস্থিত হলাম বসন্ত রায় মন্দিরের গেটের কাছে। অপূর্বভাবে মেলা বসেছে এবং সাজানো হচ্ছে।
আমরা এসে চান করে পুজো দিতে এলাম।
হ্যাঁ কাঁপছিস তো রে, তোর মা কই? এই তোর মা কোথা? দেখা বুক, দেখা মধ্যে দেখা। মহাশিবরাত্রিতে রসকুণ্ডু এসেছি, বাবা বসন্ত রায়ের মন্দির। সেখানেতে শিবরাত্রি মেলা এবং এই পরিমাণে পুণ্যার্থী এসেছেন। আচ্ছা, যারা
তো পুজো দেওয়ার জন্য কাউন্টার থেকে প্রথমে রসিদ কাটতে হবে, সেই টাকার রসিদটা পাশের যে কাউন্টারগুলো আছে তাতে দেখাতে হবে। সেইখান থেকে ওনারা তোমার যেই টাকা অ্যামাউন্টের রসিদ দেবেন সেই রকম অনুযায়ী ওনারা প্রসাদ বাবার জন্য উৎসর্গ করবেন এবং কিছু পরিমাণে প্রসাদ আপনাদের দেবেন।
হুম
পরবর্তী ক্ষেত্রে পুজো হওয়ার পরেতে সেই যে প্রসাদের ব্যাগটা তাতে স্নান জল বেলপাতা দিয়ে বাড়ি নিয়ে যাবেন, এটাই প্রসেস। তো এখানেতে একটা মন্দির হয়েছে, প্যান্ডেল করা হয়েছে পুজোর জন্য আলাদাভাবে। রাত্রের দিকে পুজো হবে। অপূর্ব কি সুন্দর বানিয়েছে, অপূর্ব লাগছে।
বাবা বসন্ত রায় রসকুণ্ডুর যে শিবরাত্রি মেলা, তার স্টেজ তৈরি হচ্ছে। পেছনেতে মহিলাদের জন্য রুগী যে বাতের সময় থাকেন, আর এই দিকটাতে আমরা ছিলাম পুরুষদের জন্য, আমি এইখানটাতে ছিলাম।
আস্তে আস্তে পূর্ণার্থীর সমাগম বাড়ছে এবং এটা রাত্রি পর্যন্ত চলবে।
শিবরাত্রি মেলা বসেছে রসকুণ্ডুতে।
আচ্ছা, রাত্রে থাকার জায়গা যে আটচালাগুলো আছে বা দুয়ারগুলো আছে এবং পুরো এই মাঠব্যাপী মানুষজন চট বা চাদর নিয়ে আসবেন, এসে থাকবেন। থাকার কোনো সমস্যা নেই, খুব সুন্দরভাবে থাকা যায়।
বিকালে আলোর আসার পরে এখানে ডিজিটাল বোর্ড লাগানো হয়েছে। আর
পুরো মাঠের গাছগুলোকে অপূর্বভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে এবং পুরো লাইটের কায়দা শুরু হয়েছে। আমরা সারা রাত এখানেই থাকবো। আস্তে আস্তে মানুষের ভিড় আস্তে আস্তে বাড়বে রাত্রি পর্যন্ত। এই মাঠটা আস্তে আস্তে পা ফেলার জায়গা থাকবে না, এমন পরিমাণে ভিড় হবে। তো এখনও মানুষ আসছেন, সত্যি ভালো লাগছে, মানে একটা সুন্দর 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 সময় কাটাচ্ছে।
মহাদেব বন্দনার পর একটা অন্য ধরনের নৃত্য আপনাদের।
কিছুটা অনুষ্ঠান দেখার পর শসা টসা খেয়ে আমরা আবার মেলার যে স্টলগুলো আছে সেই দিকে কিছু কেনাকাটা, কিছু ঘুরতে গিয়ে প্রয়োজনীয় কিছু খেলনা এসব কিনতে গেলাম। প্রত্যন্ত গ্রামে যে সমস্ত মেলাগুলো হয় সেই রকম টাইপেরই বিভিন্ন স্টল এসেছে, বিভিন্ন রকম যেরকম গ্রাম্য মেলাগুলো হয়।
এই দেখ ঝিচকা, এই ঝিচকা করবে কেমন, হ্যাঁ ঝিচকা করবে দেখ, এই দিবা ঝিচকা করে ওইগুলোকে মারবে, দেখেছিস? বেলুন দিয়ে আসছে, বন্দুকের গুলি ভালো আচ্ছা এবার দেখ, এই আই দেখ মেরে দিয়েছে, মেরে দিয়েছে।
প্রাণের মাঝে সব দুঃখ, আমি এমন মানুষ পেলাম না রে, এমন যে আমায় ব্যথা দিল না, ব্যথা দিল না। আমি নয়ন জলে বুক ভাসালাম, নয়ন।
এখন রাত্রি দশটা বাজছে। এখন রাত্রি সাড়ে দশটা।
রাত্রি তিনটে বারো, তিনটে পনেরো বাজছে এখন। ভোর সাড়ে চারটে। চারটে পঁয়তাল্লিশ।
এবার আমাদের বাড়ি ফেরার পালা।
বাড়ি ফেরার পালা।